স্পিড দেখুন এখন। শুধুমাত্র এই সাপের মাথাতেই এই ডিজাইনটা দেখতে পাবেন টিপের মতো। তো অতি অবশ্যই শেয়ার করবেন ভিডিও, যাতে এইভাবে সকলে সাপ চিনতে পারে। নমস্কার বন্ধুরা, Arpan Majumdar ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আবার একটা রেস্কিউ নিয়ে চলে এসেছি, আর আজ রেস্কিউটা হবে ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট বলাগড় রাজবংশীপাড়া। তো এই দাদা কালকে থেকে ফোন করছিল, বাড়ির মধ্যে একটা সাপ দেখা গেছে, তো ভয়ের মধ্যেই আছে। তো কালকে থেকে বলে বলে আজকে আমরা এসেছি, একটা বাথরুমের মধ্যেই সাপটা রয়েছে। তো চলো, কোথায় আছে? তো এই যে দেয়ালের ওপরেই রয়েছে সাপটা, আর এটা হচ্ছে ব্রোঞ্জ ব্যাক ট্রি স্নেক, বাংলায় বলা হয় বেতাজরা। তো এখন বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, গাছপালাতে থাকে, তো দুর্যোগের জন্য হয়তো ভেতরে চলে এসছে, কারণ এই সাপ লিজার্ড খায়, তো নিশ্চয়ই হোম লিজার্ড আছে, সেটা খাওয়ার জন্য এসছে ভেতরে। তো বাথরুম আছে, কালকে এই বাথরুমে ছিল না, তো এই বাথরুম থেকে এই বাথরুমে চলে এসছে। আর এটাকে রেস্কিউ করে বাইরে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো এবং এর সম্বন্ধে জানাবো। তো চলুন এটাকে বাইরে নিয়ে যাই, বাইরে নিয়ে গিয়ে এটাকে ভালোভাবে দেখাবো এবং জানাবো। এই যে এই যে ফ্লাইং, এই ফ্লাইংটা করার জন্য এটাকে ফ্লাইং স্নেকও বলা হয়। তো চলুন বাইরে নিয়ে যাই এবং দেখাবো ভালো করে।
চিতুল আছে নাকি?
এই যে এই যে ভয়ের কিছু নেই। তো দেখুন, খুবই সুন্দরী সাপ, খুবই সুন্দর দেখতে, পুরো ব্রোঞ্জ কালার হয়, মাথার ওপরে একটা ছোট্ট টিপের মতো ডিজাইন থাকে, আমি ভালো করে দেখাতে বলবো। দেখুন, শুধুমাত্র এই সাপের মাথাতেই এই ডিজাইনটা দেখতে পাবেন টিপের মতো। এই সাপ অনায়াসেই চেনা যায়, কারণ হচ্ছে ব্রোঞ্জ কালার থাকে, যখনই রোদ্দুর পড়ে তখনই এর ওপর ব্লু ব্লু কালার হয়ে যায়। দেখুন, বা কোনো রকম যখন ভয় পায় তখন, বা রেগে যায় তখন, তখন ব্রোঞ্জ ব্রোঞ্জ কালার হয়ে যায়। দেখুন, এটাকেই বলা হয় বেতাজরা সাপ, যেটা গাছে থাকে, আর ইংলিশে বলা হয় ব্রোঞ্জ ব্যাক ট্রি স্নেক। এটা একদম নন ভেনোমাস স্নেক, বাড়ির আশেপাশেই থাকে, গাছের মধ্যে থাকে। গাছে যে ট্রি লিজার্ডগুলো হয় সেগুলোই খেতে বেশি পছন্দ করে এবং হোম লিজার্ডও খায়। পাখির ছোট ডিম অনায়াসে এগুলো গিলে ফেলে। দেখুন, দেখতে খুবই সুন্দরী, খুব সুন্দর দেখতে, আর এই সুন্দরের জন্যই চেনা যায় এই ব্রোঞ্জ ব্যাক ট্রি স্নেককে। দেখুন দেখুন কি সুন্দরভাবে হাতে চলছে, দেখুন, কিন্তু কামড়াচ্ছে না। সাপ সহজে কামড়ায় না যতক্ষণ না ব্যথা লাগে। তবে এগুলো হ্যান্ডেলিং করার একটা ব্যাপার থাকে, সেটা সকলের হয় না, যার জন্য বাইট করে যে কোনো সাপই। দেখুন, আমরা এইভাবে দেখিয়ে থাকি যাতে আপনারা সাপ চিনতে পারেন ভিডিও দেখে, যাতে আপনারা ভয় না পান। অনেক সময় অনেককে স্নেক বাইট করে, কিন্তু বেশিরভাগ নন ভেনেমাস স্নেকই বাইট করে, কিন্তু ভয়ের জন্য আমাদের হার্ট ফেল হয়ে যায়, মৃত্যু হয়ে যায়। কিন্তু সাপ চিনে থাকলে সেই সমস্যাটা হবে না সকলেরই। না না, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই। তো এই হচ্ছে ব্রোঞ্জ ব্যাক ট্রি স্নেক, ভালোভাবে চিনে নিন। তো আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি, যার জন্য সূর্যের আলো পড়ছে না, যার জন্য কালারটা দেখাতে পারছি না, নাহলে এইটা ব্লু কালার দেখায়। দেখুন দেখুন কি শান্তভাবে আছে। দেখুন, কোনো রকম প্রবলেম নেই ওর মধ্যে, একদম কমফোর্টেবল, যার জন্য জিভটা বার করে ও সব কিছু বোঝার চেষ্টা করছে, উপলব্ধি করছে। তো আমরা বলেছি বৃষ্টির জন্য সাপ ছাড়তে যেতে পারছি না, তো আরও যে স্নেকগুলো আছে তার সঙ্গেই এটাকেও আমরা জঙ্গলে ছেড়ে দেবো। তো সকলকে রিকোয়েস্ট করব ভিডিও বেশি করে শেয়ার করবেন, যাতে মানুষজন সাপ চিনতে পারে। কারণ হচ্ছে সাপ বেঁচে থাকা খুব জরুরি আমাদের প্রকৃতির জন্য। আমাদের যে ইকোসিস্টেম, ইকোসিস্টেমকে খুব ভালোভাবে মেনটেন করে এবং আমাদের বিভিন্ন মেডিসিন দিয়ে থাকে। দেখুন, এই যে সূর্যের আলো পড়ছে, আমি অতি অবশ্যই একটু দেখাবার চেষ্টা করব। দেখুন দেখুন কালারটা, দেখুন এবার ভয় পাচ্ছে, বাইট করার চেষ্টা করছে। দেখুন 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 কালারটা, দেখুন দেখুন বাইট করার চেষ্টা করছে। এবার যে সূর্যের আলোটা পড়েছে, দেখুন দেখুন দেখুন
এই নালির ভেতরে আছে কিনা
একটা বলা যায় কি, একবার এসে যখন দেখে নেওয়া ভালো।
দেখে নেবো ওখানে, দেখে নেবো। আগে এইটাকে ভালো করে চিনে নাও, যাতে তোমরা না ভয় পাও। কালকে থেকে তোমরা ভয় পাচ্ছ সাপটাকে দেখে, তো দেখো ভয়ের কিছু নেই।
সবাইকার তো একটা ভয় আছে।
এবার তো নিশ্চয়ই ভয় কেটে যাবে এবার দেখার পর। তো অতি অবশ্যই শেয়ার করবেন ভিডিও, যাতে এইভাবে সকলে সাপ চিনতে পারে। দেখুন খুবই সুন্দর।
দাঁড়া না, ও তো দেখে ইয়ে করুক। ওটা
আর ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে দেবেন। তো এইটাকে প্যাক করে নিই।
অনেক অনেক অনেক
ছেড়ে দেবে নাকি?
দেখুন কীভাবে বাইট করার চেষ্টা করছে, সাউন্ডও দিচ্ছে।
সরে যা।
দেখুন কীভাবে হা করছে, দেখুন দেখুন কীভাবে বাইট করছে।
সাহস আছে।
ওই দেখুন স্পিড দেখুন এখন, ওই দেখুন দেখুন। তো চলুন এটাকে প্যাক করে নিই। কৌটোটা দাও।
এই যে আরেকবার দেখে নে তো ওই নালির মধ্যে ওইটা।
হ্যাঁ দেখছি এখানে।
এটা এটা কি মাল?
এইটাকে বলা হয় ব্রোঞ্জ ব্যাক ট্রি স্নেক, বাংলায় বলা হয় বেতাজ, যা গাছে গাছে থাকে, এর মধ্যে কোনো রকম বিষ নেই। তো আরেকবার দেখে নেবো অতি অবশ্যই। তার আগে দাদা তোমার নামটা আর একটু তোমাদের অ্যাড্রেসটা একবার বলে দাও।
পূর্ব সাতটা রাজবংশীপাড়া, বলাগড়, হুগলি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ বাঁচাবার জন্য। তো আমরা আরেকবার দেখে নিই, তারপরে আবার কথা হবে। তো আরেকবার গিয়ে দেখে নিলাম, কারণ হচ্ছে আগের দিন সামনের বাথরুমটাই ছিল, তো এই ধরনেরই সাপ ছিল, আর পরের দিন আগের বাথরুমটাই দেখা গেছে। তো ভাবছিল হয়তো দুটো থাকতে পারে, সেই কারণে তো আমি গিয়ে দেখলাম ভালো মতো, না একটাই ছিল। তো আমরা ভিডিও এখানেই শেষ করব। তো দেখা হবে নেক্সট কোনো স্নেক রেস্কিউ অপারেশনে। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।